এই যে জাইসের লোগো আছে, ভিভোর দুর্ধর্ষ ক্যামেরা, তার সাথে কোয়ালকমের প্রসেসর দিয়ে সেরা পারফরমেন্স, আর ডিজাইনটা একবার দেখুন। Vivo V70 series আমার মনে হয় আমাদেরকে তাক লাগিয়ে দেওয়ার জন্য এসেছে। আপনার কি মনে হয়? ভিডিও শেষে গিয়ে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখুন, ভিভোর ফোন মিড বাজেটের ফোন, কেউ কোনোদিন ভেবেছে যে এইরকম ফোনে নাকি কোয়ালকমের 8 সিরিজের প্রসেসর থাকবে? তার উপর আবার LPDDR5X RAM, UFS 2. না, UFS 4.1 storage type. আচ্ছা, প্রসেসর ছেড়ে দিন, কেউ কখনো ভেবেছিলেন ভিভোর এরকম সুন্দর দেখতে একটা ফোন, এরকম পাতলা প্রিমিয়াম ডিজাইন, সেই ফোনে 6500 mAh battery থাকবে, সাথে 90 ওয়াটের ফাস্ট চার্জিং? ভিভো তাদের V70 সিরিজে স্মার্টফোনের কনসেপ্টটাই পাল্টে দিচ্ছে। দেখুন, স্মার্টফোনের দাম বাড়ছে, আর যারা দাম বাড়াচ্ছে না তারা কস্ট কাটলমেন্ট করছে। কিন্তু ভিভো কি করেছে? বক্স খুললেই দেখতে পেয়ে যাবো আমরা। ভিভোর ভি সিরিজের ফোন মানে আনবক্সিং এক্সপিরিয়েন্সটা তো প্রিমিয়াম হবে। দেখুন, বক্সের মধ্যে ফোন তো রয়েছে, তাছাড়া একটা চার্জার রয়েছে, সিম ইজেক্টর পিন রয়েছে, ইউজার ম্যানুয়াল রয়েছে, আর হ্যাঁ, একটা ব্যাক কভারও আছে। হ্যাঁ, Vivo V70 Elite আর Vivo V70 দুটো ফোনেই প্রায় সবকিছু সেম, শুধু দু একটা জিনিসের সামান্য অমিল আছে। সব থেকে বড় তফাৎ কি আছে জানেন? দামের তফাৎ। এবার এই ফোনের আসল ইউএসপিটা কি জানেন? জাইস পোর্ট্রেট সুপ্রিমেসি। 23, 35, 50, 85, 100 mm এ ফটো তোলার সুবিধা। জিনিসটা বেসিক্যালি DSLR ক্যামেরার বিভিন্ন ফোকাল লেন্থের সিমুলেশন। এটা কোনো র্যান্ডম ফিচার নয়। ভিভো অ্যাপেল বা স্যামসাং এর মতো ক্যামেরাতেও অলরাউন্ডার হতে চায়। টার্গেট ইউজার কারা? ইনস্টাগ্রাম ক্রিয়েটাররা, ওয়েডিং এবং কাপল ফটোগ্রাফি যারা করে তারা, ইনফ্লুয়েন্সাররা, ফ্যাশন, লাইফস্টাইল এইসব বিষয়ে যারা ফোকাস রেখেছে তারা। ব্রুটাল ট্রুথ এটাই যে এই লেভেলের পোর্ট্রেট সিস্টেম এখন মিড রেঞ্জে কোনো ফোনে বিরল। অথচ মজার ব্যাপারটা কি জানেন? আমাদের মধ্যে বেশিরভাগ ইউজাররাই এই পোর্ট্রেট মোডের ব্যাপারটা বুঝবেই না, তারা অটো মোডেই থাকবে। সেক্ষেত্রে ভিভোর এইসব ফিচার দেওয়াটা শুধু মার্কেটিং এর জন্য নাকি এটা প্র্যাকটিক্যাল? উত্তর হলো দুটোই। আপনি যদি একটুও ক্যামেরা ফ্রেন্ডলি হন, ভিভোর এই বিভিন্ন ফিল্টারগুলো দেখুন, বায়োটার, বিস্পিড, সোনার, প্ল্যানার, ডিস্টাগন, সিনেফ্লেয়ার, বিভিন্ন রকম ফিল্টারের শেষ নেই। যদি ছবি তুলতে চান, black and white, texture, Vivo mode, Zeiss mode, অসংখ্য অপশন আপনার জন্য রয়েছে। দেখুন, ভিভো এখানে ব্যাক সাইডে যে ক্যামেরা সেটআপটা দিয়েছে, ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা উইথ OIS, এবং দ্বিতীয় যে ক্যামেরাটা সেটাও কিন্তু 50 মেগাপিক্সেলের জাইস টেলিফোটো লেন্স। ভিভো এখানে স্মার্টফোনের দাম বেড়ে যাচ্ছে, কস্ট কাটলমেন্ট করতে হবে, তাই জন্য আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা সরিয়ে নেবে না, এটা করেনি। এই ফোনে রয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, ফ্রন্টে রয়েছে 50 মেগাপিক্সেলের জাইস সেলফি ক্যামেরা, আর OIS সব জায়গায় দেওয়ার ফলে ভিভো নাইট ফটোগ্রাফির ক্ষেত্রে, ক্ল্যারিটির ক্ষেত্রে দুর্ধর্ষ রেজাল্ট দিয়েছে। অনেকেরই মনে হবে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা 8 মেগাপিক্সেল না হয় যদি 50 মেগাপিক্সেল হতো তাহলেই তো কমপ্লিট প্যাকেজ হতো। না, তাহলে যেটা হতো সেটা হচ্ছে Vivo X200T। Vivo ওই অপশনটাও খোলা রেখেছে। এবং এই যে 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্সটা দেওয়া হয়েছে, এটার সেন্সারটা এতটাই বড়, এইরকম বড় সেন্সার এই প্রাইস রেঞ্জে আর কোনো ফোনে কিন্তু ব্যবহার করা হয়। নাইট পোর্ট্রেট, জুম, ওয়েডিং, একটা কিলার কম্বো। আবার ভিডিওর ক্ষেত্রে যদি বলেন, 4K 60 FPS এ ভিডিও তোলা যাচ্ছে যে কোনো ক্যামেরা দিয়ে, তার সাথে সাথে যে জুম ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে সেটা একটা স্মুথ সিনেম্যাটিক ফিল দিচ্ছে আমাদের। জুম করে ভিডিও তুললে কোয়ালিটি লসও হচ্ছে না, যেহেতু 3x optical zoom আছে। আবারও বলছি, খুব ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে Vivo V70 Elite আর Vivo V70 দুটো ফোনেই কিন্তু সেম ক্যামেরা সেটআপ রাখা হয়েছে। দেখুন, এই দুটো ফোন দেখে আমার যেটা মনে হয়েছে যে ভিভো বুঝেছে যে হার্ডওয়্যারের যে রেস সেটা একটা স্যাচুরেশন লেভেলে পৌঁছে গেছে, তাই এবার মানুষের ইমোশন নিয়ে খেলতে হবে, emotional photography, story telling, lifestyle. আর সেই কারণেই আমি বলবো এই ফোনটা যারা পোর্ট্রেট লাভার তাদের জন্য স্বপ্নের ফোন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে ভালোবাসেন, যাদের জন্য ক্যামেরাই প্রায়োরিটি, তাদের জন্য এই ফোনটা কিন্তু একটা সিরিয়াস অপশন। আর এই যে বলছিলাম না 6500 mAh battery, 90 ওয়াটের ফাস্ট চার্জিং, বক্সেই আবার চার্জার আছে, সেটা কিন্তু দুটো ফোনের ক্ষেত্রেই একই। মোটামুটি আমরা যদি নর্মালি ইউজ করি না, এই ব্যাটারিটা দুদিন অনায়াসে ব্যাকআপ দিচ্ছে। এই যে এই ফোনের স্লিম বডি, তারপরও এত বড় ব্যাটারি দেওয়া, এত পাওয়ারফুল প্রসেসর আছে, তারপরও ব্যাটারিকে এইভাবে অপটিমাইজ করা, এই জিনিসগুলোই কিন্তু এই ফোনটাকে স্ট্যান্ড আউট করায়। আর লং টার্ম যে ব্যাটারি হেলথের ব্যাপারটা, সেখানেও কিন্তু ভিভো বিভিন্ন ফিচার দিয়ে আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছে। আর যেটা শুধু V70, এই ফোনটা এলিট ক্লাসের মধ্যে হয়তো আসছে না, কিন্তু এলিট ফোনের সব ফিচারই প্রায় এই ফোনে রয়েছে। তফাৎ প্রসেসর, এই ফোনে Qualcomm Snapdragon 7 Gen 4 processor রয়েছে। এমনিতে ডে টু ডে লাইফে এই প্রসেসরটা কিন্তু বেশ ভালো প্রসেসর, সব কাজ করে দেবে, টুকটাক গেম প্লে করতে গেলেও কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে এটাই যে ভিভো এই ফোনের ওই প্রসেসরের সাথেই এলিট ফোনের স্টোরেজ অর্থাৎ র্যাম আর রম যা কিছু ছিল সেগুলোই সেম দিয়েছে, এখানে কোনো কিছু ডাউনগ্রেড করেনি। স্মুথ এক্সপিরিয়েন্স, কোনো ল্যাগ নেই, অ্যাপ ওপেনিং সেটাও ফাস্ট হচ্ছে। এই ধরুন না BGMI, COD সেগুলো আমরা খুব ভালোভাবে খেলতে পেরেছি। তবে হ্যাঁ, হার্ডকোর গেমিং এর জন্য না, এই ফোনটা ভিভো ওভাবে বানাইনি। এবার আপনি যদি লং টার্ম হেভি ইউজ করবেন ভেবে থাকেন, তাহলে ভিভো V70-র বদলে Vivo V70 এলিটের দিকে যাওয়াটাই বেটার, কারণ এই ফোনগুলো ক্যামেরা ফোকাসড ফোন, এগুলো কোনো গেমিং ফোকাসড ফোন নয়। আর লুকস আর ডিজাইনের কথা সেটা যদি বলতেই হয়, এতক্ষণ তো বলিনি, তাহলে বলবো এটা ফার্স্ট ইমপ্রেশনই একটা অন্যরকম ভাইব দিয়েছিল। Premium design, metal frame, glass back, হাতে নিলেই একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাইব তো আসেই। এর বাইরে কালার অপশনগুলো আপনি দেখুন, V70 সিরিজের এলিট ফোনটা তিনটে কালারে আসছে, প্যাশন রেড, স্যান্ড ব্রিজ আর অথেন্টিক ব্ল্যাক। আর যেটা শুধু V70 সেই ফোনটা আসছে দুটো কালারে, প্যাশন রেড তো আছেই, তার বাইরেও V70-র ক্ষেত্রে লেমন ইয়েলো বলে আর একটা কালার আছে। কালারগুলো স্ট্যান্ড আউট করে। আর তার সাথে সাথে ভিভোর ওই সব কম্বিনেশন, ফোনটাকে ফ্ল্যাগশিপ তকমা দেওয়ার জন্য IP68, 69 rating, SGS certification, হ্যাঁ ফোনটা মনে একটা আশ্বাস এবং ভরসা তো দেয়। অথচ দেখুন এই ফোনটা কিন্তু খুব ডেলিকেটেড ফোন নয়, ডেলি রাফ ইউজ করলেও এই ফোনটা কিন্তু টেনশন কমই দেবে। এবার তাহলে আমরা ডিসপ্লের কথা চলে আসি। ভিভোর ফোনের ডিসপ্লে বিশেষত ভি সিরিজে আমরা দেখেছি বরাবর ভালোই হয়। এখানে 6.59 ইঞ্চির 1.5K 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, যেখানে পিক ব্রাইটনেস আবার 5000 নিটস। অঙ্ক সরিয়ে রাখলে সোজা কথায় আউটডোর ভিজিবিলিটি খুবই স্ট্রং, স্ক্রলিং করতে গেলে কোনো রকম ল্যাগ ফিল হয় না। নেটফ্লিক্স, ইউটিউব এইসব ক্ষেত্রে এক্সপিরিয়েন্সও খুবই ভালো। কালার টিউনিং যদি বলেন, আমি বলবো এই কালারটা অনেকটা পাঞ্চির দিকে, সোশ্যাল মিডিয়া রেডি কালার যাকে বলে সেই রকম। আর দেখুন অনেকেই কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, নানা অসুবিধা আছে। ভিভো কিন্তু ভি সিরিজের ফোন হওয়া সত্ত্বেও এখানে দুটো ফোনেই ফ্ল্যাট ডিসপ্লে দিয়েছে, আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়েছে, ফাস্ট কাজ করেছে। এছাড়াও ডিসপ্লেতে তারা ওয়েট টাচ টেকনোলজি ইউজ করেছে, যার ফলে ভেজা হাতেও ফোনটা ব্যবহার করা যাচ্ছে। আর ভিভোর ভি সিরিজের ফোনগুলো ডিসপ্লের প্রোটেকশন সাধারণত শর্ট সেন্সেশন হয়, এখানেও তাই আছে। কিন্তু প্রশ্ন তো আসবেই যে এত ভালো ফোন কিন্তু আজকালকার যুগের এআই তার সাথে কি তাল মিলিয়ে চলতে পারছে? এখানে কিন্তু এআই পোর্ট্রেট মোড দেওয়া হয়, তার সাথে সাথে ভিভোর সেই এআই ওয়েদার এফেক্ট মনে আছে, AI magic weather এবং তার সাথে সাথে India exclusive AI Holi portrait mode. Social মিডিয়ার ইউজাররা সত্যি এটা খুব এনজয় করবেন।
এখানে এআই ফ্লোরাল ব্লেসিংস এই যে ফিচারটা আছে সেটাও কিন্তু বেশ ভালো লাগে দেখতে।
কল রেকর্ডিং করা যাচ্ছে, এক্স অ্যাক্সিস ভাইব্রেশন দেওয়া হয়েছে, হেপটিক কিন্তু বেশ ভালোই মনে হয়েছে আমার। আর সব থেকে বড় কথা, আমার প্রিয় আইআর ব্লাস্টার সেটাও এই ফোনে আছে। আমার যেটা মনে হয়েছে, ইউজাররা যখন এই ফোনটা কিনবেন, ইউজ করতে থাকবেন, তখন কোনো একটা দিন কোনো একটা সেকশনে হঠাৎ মনে হবে এটা নেই, এটার অভাব, এটা ভালো চলছে না, সেই জিনিসটা হবে না। ভিভো এখানে অরিজিন OS 16 দিয়েছে, ইউআইতেও হোঁচট খাওয়ার কোনো জায়গা নেই এখানে। 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আর 6 বছরের সিকিউরিটি আপডেট, সেটাও ভিভো প্রমিস করেছে। অরিজিন OS এর ফিচার তো প্রচুর আছে, অলওয়েজ অন ডিসপ্লের মতো ফিচারও এবার চলে এসেছে। প্রি ইনস্টলড অ্যাপ কিছু আছে, তবে হট অ্যাপস, হট গেমস এই ঝামেলাগুলো থেকে এখন মুক্ত আমরা। এবার আপনার জন্য যদি ক্যামেরা প্রায়োরিটি হয়ে থাকে, তার সাথে সাথে বড় ব্যাটারি আপনি যদি চান, এবং হ্যাঁ সেই ফোনটা যদি এরকম স্টাইলিশ হতে হবে আপনার মনে হয়, তাহলে Vivo V70 Elite বা নন এলিট যেটা খুশি আপনি নিতে পারেন আপনার বাজেট অনুযায়ী। এই ফ্রিডমটা কিন্তু এবার আমি দেখে খুব অবাক হয়ে গেলাম যে ভিভো নন এলিট ভার্সনের এলিট ভার্সনের মধ্যে একটা সামঞ্জস্য রেখেছে। আপনার বাজেট কম, কম দামি ফোন কিনছেন বলে বঞ্চিত হচ্ছেন, এই অনুভূতিটা আপনার মধ্যে কিন্তু আসবে না। এই সিরিজের ফোনগুলো বিক্রি শুরু হবে 26শে ফেব্রুয়ারি থেকে। 2849 টাকা প্রতি মাসে দিয়ে আপনি এটা প্রি বুক করতে পারেন, ইনস্টলমেন্টে নিতে পারেন, 10% ক্যাশ ব্যাকও আপনি পেতে পারেন। আর জিওর বিভিন্ন বান্ডেল অফার সেটা তো আছে। এবার Vivo V70 Elite এই ফোনটার দাম শুরু হচ্ছে বেশ ইন্টারেস্টিং জায়গা থেকে, 51,999 টাকা, 8 GB 256 GB base variant. আর Vivo V70 ফোনটা সেটার দাম শুরু হচ্ছে 45,999 টাকা থেকে। এর বাইরে ভিভোর ফোনে বিভিন্ন অফার, স্কিম এসব তো থাকেই, সেই সব ব্যাপারে ডিটেলস জানতে হলে আপনি ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে চেক করে নেবেন। এবার আপনি অনেস্টলি বলুন তো আমাকে যে ফোনগুলো কেমন লেগেছে। আমার কিন্তু ফোনগুলো সত্যি বেশ ভালো লেগেছে, দেখতে ভালো লেগেছে, ব্যাটারি ভালো লেগেছে, ক্যামেরা ভালো লেগেছে। দাম একটু ওপরের দিকে হলেও আজকের 2026 সালে এটা খুব স্বাভাবিক হয়ে গেছে। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আমার ধারণা বেশিরভাগ মানুষ এই ফোনগুলো এই দামেও পছন্দ করবে। তো আজকের ভিডিও অবধি, দেখাবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।